তো হে গাইস, আসসালামু আলাইকুম, my sub জাদু guys, welcome to my another video. Guys, আমাদের এত সুন্দর গানে একটা নাচ তোলা, বাট পেজে হচ্ছে গান দেওয়া যায় না। যারা যারা পেজ থেকে দেখছেন তাদেরকেও বলছি এবং ইউটিউব থেকে যারা দেখছেন তাদেরকেও বলছি, কারণ প্রবলেম নাই। আমরা এত সুন্দর করে একটা নাচ নাচছি বাট একটুও সাউন্ড দিতে পারি নাই আমি, সমস্যা নেই। সো তোমাদের ভালোবাস, তোমরা যদি আমাকে ভালোবাসা দাও তাহলে আমি সাউন্ড দিয়ে সব ভিডিও ছাড়তে পারবো। এখন মূলত হচ্ছে আমরা কী গানে নাচি সেটা তোমাদের বলতে হবে, আর হচ্ছে আমাদের নাচটা কেমন হচ্ছে সেটা বলবা, আর হচ্ছে আরও আমাদের নতুন নতুন নাচের ভিডিও দেখতে চাইলে কমেন্ট করতে হবে, কারণ আমরা ঈদের পরের দিন অনেকগুলো নাচছিলাম, যেহেতু আমরা ঈদের দিন হচ্ছে, ঈদের পরের দিন নয়, ঈদের তৃতীয় দিন আমরা ঈদের দুই দিন পর হচ্ছে আমরা এই নাচটা নাচছিলাম। তো দেখো আমাদের নাচটা কেমন হয়েছে। আর আমাদের নতুন নতুন নাচ দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করতে হবে। আমরা মাঝখান দিয়ে নাচ ভুলে গিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের দুঃখ। সো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, লাভ you guys.